নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ ও ভালো আছেন, আমিও আছি এক প্রকার। আজকের দিনটা শুরু করছি আমরা সকলেই। এই দিনটা হচ্ছে 1431 বঙ্গাব্দের 29শে এপ্রিল 5ই বৈশাখ একাদশী তিথি শুক্লপক্ষের মধ্যে দিয়ে আমরা সবাই অতিবাহিত করছি। আমরা সবাই দেবী পক্ষের খুব সুন্দর মুহূর্ত ও ক্ষণের মধ্যে দিয়ে জলস্রোতের ন্যায় সময় প্রবাহিত হয়েছি, আর সেই সময়ের স্রোতের সঙ্গে সকলেই পথ চলে এসেছি এবং এখনও চলছি। আগামী দিন শনিবার, বৈশাখের প্রথম শনিবার। এই অনেক জায়গায় কিন্তু বড় ঠাকুরের পুজোর সঙ্গে সঙ্গে শীতলা মা ও কালী মাতার পুজো করে থাকবে এবং করে থাকছেন। তাই যেহেতু দিনগুলি ভালো, শুক্লপক্ষের দ্বাদশীর তিথি, সেই জন্যে ঈশ্বরের পূজা তো সঠিক দিন ক্ষণ শুভযোগেই করতে হয়। তাই এই একাদশী কমদা একাদশী নামে পরিচিত। এই একাদশী তিথিতে কিছু কথা বলি আপনাদের সঙ্গে। আমরা যখন আপনারা দেখবেন যে ঠাকুরমশাইরা যখন পুজোয় বসে, পুজোর পর্বে আচমন করে, তারপরে দেবদেবীদের স্নান করান, তারপরে স্নান করানোর পর্বের ব্যাপারটা চলে, তারপরে শৃঙ্গার করে এবং নিজ আসন এবং নিজ নাভি, মাথা সমস্ত শুদ্ধ করে, তারপরে অভিষেক করে, তিলক লাগায় ঠাকুরের চোখ, ঠাকুরের কপালে এবং দেবদেবীর প্রাণ এবং চক্ষু প্রতিষ্ঠা করে। তারপরে গণেশজির পূজা আরম্ভ করে, অন্যান্য দেবদেবীর পূজা, স্তব, স্তুতি এবং শৃঙ্গার, চক্ষু, প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি শুভ কার্য সম্পন্ন করে। তবেই কিন্তু পূজা করা হয় এবং প্রসাদ ভগবানকে নিবেদন করা হয়, আরতি করা হয়, অঞ্জলি অর্চনা প্রভৃতি করে। তবেই কিন্তু বহু পদ্ধতির পর্বের মধ্যে দিয়ে কিন্তু সমাপন হয়, একটা পুরো গোটা পূজার সম্পন্ন করা হয় এই সমস্ত ব্যাপারগুলির মধ্যে দিয়ে। এতগুলো কথা আমি কেন আপনাদের বিস্তারিতভাবে বলছি, সকলেই জানেন এবং সকলেই চোখে দেখেন এই একটা পূজার নিয়ম পদ্ধতি, যেভাবে আরও আরও সব বহু নিয়ম অনুযায়ীভাবে পূজার পর্ব সম্পন্ন হয়। এই কারণেই কথাগুলো বলছি, যখন দেবদেবীর স্নানের পর্ব চলে তখন কিন্তু আমরা একটা মন্ত্র উচ্চারণ করি, সিন্ধু গঙ্গা গোদাবরী। আরও বহু বিখ্যাত নদীর নাম, সংস্কৃত মন্ত্র, মন্ত্র, শ্লোক এইগুলোর মধ্যে দিয়ে কিন্তু দেবদেবীর স্নান পর্ব চলে। এই নদীগুলি হলো বিশেষ নদী, যেগুলো মানব ও পৃথিবীর বুকে অঙ্গাঙ্গিকভাবে সকল দিক থেকে সর্বকাজে জড়িত আছেন এবং সর্বপ্রাণীকুলকে উপকৃত করে চলছেন বহু বহু যুগ যুগ ধরে। এদের আলাদা কাহিনী আছে, ইতিহাস আছে, যা আমার এই ছোট্ট ভিডিওতে এতটা বলা সম্ভবপর নয়। তাই সেই পাঞ্জাবের থেকে আগত সেই সিন্ধু নদ, তার জল লোধারা কত তীব্র, কত গর্জন, কত ঠান্ডা শীতল, ধরণীর বুকে সকল প্রাণীকুলকে জলত্রাতা, উপকৃত দাতা না হয়ে চলছে এই সিন্ধু নদ, যাকে ছাড়া জীবন বাঁচাই যায় না। এই সেই সিন্ধু নদ খরস্রোতা হয়ে বয়ে চলেছে এবং তার তীর ধরে আমরা ছুটে চলেছি উঁচু পাহাড়ের দিকে, প্রকৃতির অপরূপ শোভা দেখতে এবং মনের স্বাদ ও ইচ্ছা পূরণ করতে চলেছি সোনমার্গ। সোনমার্গে যাবার পথে যেখানে আমরা একটা জায়গায় খেতে গিয়েছিলাম, সেখানে একটা কুকুরকে দেখবেন, আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন। একটা সেই বাগানের সেই চিনাব গাছ আর যাকে দেবদারু গাছ বলছে, সেই গাছের মাঝখানে চেন দিয়ে বেঁধে রেখেছে, বেচারাকে বেঁধে রেখেছে। আমরা দেখলাম আর ভারী মায়া হচ্ছিল, কারুর হয়তো পোষা। যখন কুকুরটার সঙ্গে কথা বলছি, কুকুরটা তখন চুপ করে শুনছিল, এদিক ওদিক তাকাচ্ছিল। যখনই ওখান থেকে চলে যাচ্ছিলাম, ভীষণ চিৎকার করে আবার আমাদের ডাকছে। আবার ঘুরে গেলাম, ঘুরে যেতেই কিন্তু কুকুরটা চুপ হয়ে যাচ্ছিল। এইরূপ দেখে বুঝতে পারলাম যে খুব একা ফিল করছে, কিন্তু কারুর না কারুর তো পোষা কুকুরটা, তাই ভীষণ কষ্ট হচ্ছিল। কুকুররাও কিন্তু মানুষের সঙ্গ চায় আর একা থাকতে চায় না, ওরা খুব বিশ্বাসী ও প্রভুভক্ত হয়। যাই হোক, তারপরে আমরা ছুটে চললাম সোনমার্গের উদ্দেশ্যে এবং বরফ পাহাড় ও পাহাড়ের অপূর্ব মুগ্ধকর শোভা চোখে দেখার জন্য। একটু পথ এগোতেই মুষলধারে বৃষ্টি আর বরফ সারা পাহাড়ে জমে জমে যাচ্ছে সেই শক্ত সেই বৃষ্টির জল, আর চাংড়া চাংড়া হয়ে আছে বিশাল আকৃতির বরফ, কত যে বরফ একেবারে রাস্তার ধারে। আমাদের ড্রাইভার তিনি বললেন যে কিছুদিন দুদিন আগে নাকি বরফ একেবারে সেই রাস্তার উপরে পড়েছিল এবং সেই রাস্তা এবার পরিষ্কার করে সাদা হয়ে গিয়েছিল বরফ, তার উপরে বৃষ্টি পড়ছে, সেই রাস্তা এবার পরিষ্কার করে দিতে এখন তবেই সেই গাড়ি চলাচল হচ্ছে। তাহলে সকলে তো আপনারা পাহাড়ে রোদ্দুর ঝলমল আর বরফের রূপ দেখেছেন, বেশিরভাগ লোকই কিন্তু এইটাই দেখে থাকে। কিন্তু আমাদের কপালে এই সময় বৃষ্টি, শনি রবি সোম এই 3 দিন মুষলধারে বৃষ্টি, রিমঝিম বৃষ্টি মুখর, সারাদিন মেঘবালিকারা ঘন ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে, বরফের কণা, ঠান্ডা বৃষ্টি জমা বরফের ওপরে পড়ছে, আর ঠান্ডা কণা গুলো সেই একেবারে শক্ত শক্ত ইটের মতন আমরা ফিল করছি। আর সেই সোনমার্গে কিন্তু -4 ডিগ্রি টেম্পারেচার ছিল, সে এক দারুণ ব্যাপার। মুখে যে আমরা ক্রিমগুলো মেখে গেছি না, কীরকম শক্ত শক্ত হয়ে যাচ্ছিল, কেমন হয়ে যাচ্ছিল। ঠোঁটের লিপস্টিকগুলো তার উপরে ক্রিম দিয়ে দিয়েছিলাম, সেখানেও ঠান্ডায় কীরকম একটা স্তর, মানে হালকা পাতলা বরফের স্তর পড়ছিল, আর ঠোঁট দুটো কীরকম মানে ফুলে ফুলে গিয়েছিল। আর এই সেই ক্রিম আর লিপস্টিকের স্তর হালকা পাতলা সেই স্তরের মতন পিস পিস হয়ে পড়ে যাচ্ছিল। ঠোঁট ফুলে গিয়েছিল আর আঙুলের মানে ফুলে গিয়ে নীল হয়ে গিয়েছিল, আর নখগুলো নীল হয়ে গিয়েছিল। এতটাই শক্ত মতন আঙুল হয়ে গিয়েছিল যে ছাতাটা খুলেছিলাম ঠিক মতন বন্ধ করতে পারছিলাম না। আর মনে হচ্ছিল যে মানে আমরা সেই আলাস্কায় এসেছি আর সবাই মিলে সেই আলাস্কা থেকে সোনা তোলার জন্যে পৌঁছে গেছি। মেয়েকে ডাকতে পারছিলাম না, ঠোঁটের ওপরে ঠোঁট মানে লেগে লেগে যাচ্ছে, ঠান্ডায় কথা জড়িয়ে যাচ্ছে, মানে ফোগলা দাঁতে যেমন কথা বললে হয় না, মানে ওই রকম হচ্ছিল। আর বরফের উপরে গামবুটগুলো সব গেঁথে গেঁথে যাচ্ছিল। মেয়ে তো বার কয়েক বরফের ওপরে পড়লো, বৃষ্টির জল পড়েছে, পিছলে পিছলে পড়লো, বরফের পড়ে সেই ঢাল মতন হয়ে আছে, হড়কে গেল। তখন ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু পরে সেই পড়ার সিনটা মনে করলেই হোটেলে এসে হাসতে হাসতে লুটোপুটি করেছি। সোনমার্গের থেকে গুলমার্গের কিন্তু প্রচণ্ড ঠান্ডা বেশি ছিল, -2 ডিগ্রি টেম্পারেচার ছিল গুলমার্গে। আর গাড়ির ভিতরে হিটার ছিল বলে রক্ষে, না হলে হয়তো ওখানেই আমি জমে যেতাম গুলমার্গে বৃষ্টি ও বরফের জন্যে। কারণ আমি আবার বেশি খুব একটা সেই সোয়েটার, কলকাতায় এত যে গরম, সেই জন্যে কত আর ডিগ্রি টেম্পারেচার হবে কাশ্মীরে, সেই জন্যে অল্প অল্প হালকা হালকা সব জামা কাপড় নিয়ে গিয়েছিলাম। কায়দা করে আবার মোজাও পরিনি আর গ্লাভসও পরিনি, সেই জন্যে আমার হাত এবং পা ভীষণ ঠান্ডা হয়ে গিয়েছিল। যাই হোক, গাড়িতে হিটার ছিল বলে রক্ষে, মানে নাহলে আমি হয়তো সেই গুলমার্গে জমেই যেতাম। ছাতা বন্ধ করতে পারছিলাম না, সোনমার্গেও কিন্তু ছাতা বন্ধ করতে পারছিলাম না। তার মধ্যে আবার মেয়ে একটুখানি মানে ওই বরফের ওপরে একটু ছবি টবি তুলবে। যাই হোক, ওই দ্রষ্টব্য স্থানগুলো মানে কোনো রকমে উতরেছি। বাপরে বাপ, সে এক আলাদা অভিজ্ঞতা। বৃষ্টি, তার মধ্যে সেই বরফ, ঠান্ডা, সে কি বলবো, একেবারে আলাদা অভিজ্ঞতা। রিমঝিম বৃষ্টি এই ভালো হয়ে গেল, আবার এই মানে মেঘবালিকারা এসে ধোঁয়ায় একেবারে অন্ধকার করে দিল, ঝমঝমিয়ে বৃষ্টি। যাই হোক, ঈশ্বরের কৃপায় উতরে গেছি। ব্যাস, স্লেজ গাড়ি চড়েছি সবাই, কিন্তু স্লেজ গাড়ি বরফের ওপরে শক্ত করে ধরতে হবে, নাহলে ওই যে টেনে নিয়ে গেলে পারেই আপনি পিছলে পড়ে যেতে পারেন। সেও এক ভয়, কেন ভিডিওটা করতে পারিনি, দু হাতে স্লেজ গাড়ি চেপে ধরতে হয়েছে। মানে হাত এত ঠান্ডা হয়ে যাচ্ছে যে এক হাতে ফোন ধরে আর আর এক হাতে স্লেজ গাড়ি ধরে রাখতে পারছিলাম না, মানে হাতের আঙুলগুলো না শক্ত হয়ে গিয়ে জোর ছিল না, তাই ভিডিওটা মানে করতে পারিনি। ব্যাগের ভিতরেই ফোনটা রেখেছিলাম, আর ফোনের চার্জও তো ভালো মতন ছিল না, সেই জন্যে সেরকম মানে ভিডিওটা করা হয়ে ওঠেনি। যাই হোক, স্লেজ গাড়ির ভিডিওটা করে উঠতে পারিনি, কারণ ফোনের চার্জের অভাবে ভিডিওটা করা হয়নি। আর আঙুলগুলো এত ঠান্ডা হয়ে গিয়েছিল যে শক্ত করে স্লেজ গাড়িটা না ধরলে আবার পিছনের দিকে পিছলে বা ছিটকে হড়কে পড়ে যাব, সেইও একটা ভয় ছিল। কারণ ভয় এবং আনন্দ দুটো নিয়েই কিন্তু ওই সময়ের মুহূর্তগুলো কাটাচ্ছিলাম। কারণ পড়ে গেলে বরফের উপরে হাত পা ভেঙে যাবে, ভীষণ শক্ত, তার উপরে বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, ঠান্ডায় বরফ গলা জল, বরফের ওপরে ওই যে বৃষ্টির জল পড়ছে, বরফ গলা জলে পড়ে গেলে একেবারে সেই তার নিচে দিয়ে সেই যে বরফ গলা জল হুড়হুড় করে কুলকুল করে নদীর জলের মতন সেই যাচ্ছে। আর ভিজে গেলে তো সারাক্ষণ সেই ভিজে জামা কাপড় পরতে হবে। আর অন্যদিকে কিন্তু নিচে খাদ, কারণ পাহাড়ি গাছের ডালে সুরুত করে পড়ে গেলে পাহাড়ি গাছের ডালে সেই ঝুলে থাকতে হবে। আর সেই সব ভয়, কারণ দুদিন আগেই নাকি ওই জায়গাটায় দুর্ঘটনা হয়েছে এবং ড্রাইভার সেই কথা শোনাচ্ছিল। ওই সব মনের ভিতরে মানে আকুলি পিকুলি হচ্ছিল, কারণ বিদেশ বিভুঁই, কিছু হলে কি করে কি করব ইত্যাদি ইত্যাদি। আবার সে যাই হোক, সারাটা দিন ভয় আনন্দ এইভাবে মনের ভিতরে দোচলা দোচলা দ্বন্দ্ব নিয়ে কাটিয়েছি। তারপরে যখন ওই মুহূর্ত থেকে ফিরে আসলাম হোটেলে, তখন মোটামুটি ভালোই হলো। এইভাবে আমরা গুলমার্গটা কাটালাম। তো বৈশাখের একাদশী তিথিতে সোনমার্গের কথা আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন। এই যে শুক্লপক্ষের একাদশী তিথিতে এই সোনমার্গের ভয় ও আনন্দ এই দুটো নিয়ে কিভাবে আমরা দিনটা কাটিয়েছি সেই দিনের কথাই বলছি।